Hello guys, welcome back to my channel Sangeeta blogs and কমেডিতে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু সকাল থেকে না আমার ভিডিও শ্যুট করা হয়নি, কারণ ছোট বাচ্চা আছে। সকাল থেকে যদি ভিডিও শ্যুট করতে যাই তাহলে কিন্তু কাজ বাজ হবে না। সেই জন্য ভাবলাম যে মানে বাচ্চাকে কারো কাছে দিয়ে তারপরে রান্নাবাড়াগুলো করতে হয়, তো তাড়াহুড়ো করে তো রান্না করতে হয়। তাই ভাবলাম যে সকালবেলা ভিডিওটা শ্যুট করবো না। কদিন আমি বড় ভিডিও বন্ধ করে রেখেছিলাম, তবে এখন থেকে আবার চেষ্টা করছি দেওয়ার। শর্টস ভিডিওগুলো দিচ্ছিলাম, তবে এখন থেকে আবার দেবো ভাবছি, যদি পারি। ছোটো বাচ্চাকে নিয়ে গ্যারান্টি দিতে পারি না যে ভিডিও দিতেই পারবো। তো চলো বিকেলবেলা যা কাজকর্ম করি তোমাদের সাথে শেয়ার করব। এখন মেয়েকে বিকেলের খাওয়াটা খাইয়ে নিলাম। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিওটা পুরোটা দেখো।
তো দেখো এখানে চলে আসলাম আলনার কাপড়গুলো একটু ভাঁজ করতে, মানে গোছাতে নয়, গোছালে তো খুব সুন্দর করে গোছানো যায়, কিন্তু তেমনভাবে গোছানোর আমার হাতে টাইম নেই। মেয়েকে বাইরে খেলতে দিয়ে না এগুলো করছে, বাইরে নয় এখন দিদিদের ঘরে আছে, তো একটু পরে উঠোনে ছেড়ে দিয়ে তারপর কাজগুলো করবো আমার। কারণ আমাদের ঘরে যে বাচ্চাগুলো আছে তো তারা ওরা সব টিউশনে গিয়েছে, টিউশন থেকে আসলে পরে ওরা উঠোনে খেলবে, তখন ওকে ছেড়ে দেবো। দেখো ধীরাজ বাইরে ছেড়ে আসলো আর আমি ওকে নিয়ে আসলাম, কারণ এখনই উঠোনে ছাড়বো না ভাবছি। আর এইদিকে দেখো ওয়েদারটাকে দেখছিলাম একটু একটু, খুব সুন্দর লাগছিল কিন্তু ওয়েদারটা। আর এই দেখো ও এদিক দিয়ে নেমে যাচ্ছে। ও সারাদিন গল্প করতেই থাকে। তো এইদিকে আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওকে মনে হয় উঠোনে ছেড়েছি কিনা, না ছাড়িনি। ও এখনও ওই সিঁড়িতে, আমাদের সিঁড়ি থেকে দিদিদের সিঁড়ি দিয়ে দিদিদের ঘরে যাচ্ছে, এইগুলোই করছে। আগের দিনে ভিডিওতে দেখেছো কিভাবে যায়, তো আমি ভাবলাম উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো এবার আসলাম ঘরে। এখন কিন্তু ওকে উঠোনে ছেড়ে দিয়ে এসেছি। আর আমার সকালবেলা বিছানা গোছানো হয় না, কদিন আগে ভিডিওতে বলেছি, আগের মতো লাইফস্টাইল থাকে না। বাচ্চা হয়ে যাওয়ার পর আগের মতো লাইফস্টাইল থাকে না। কারণ ওর পাপা যখন, অদ্রিতির পাপা যখন ঘুম থেকে ওঠে তখন আবার অদ্রিতির ঘুমানোর সময় হয়, কারণ ও তো আমার সাথে সাথে ঘুম থেকে উঠে যায়। এখন আবার কদিন থেকে না একটু লেট করেই উঠছে, তবুও মানে ওরা মেয়ে আমার সাথে উঠে যায়, অদ্রিতি উঠে যায় আমার সাথে, তখন আমি রান্না বান্না করি আর বাকি অন্য কাজ থাকে, স্নান করি, এগুলো করতে করতে আবার ওকে ঘুম পাড়ানোর সময় হয়ে যায়। সেই জন্য বিছানাটা না ভালোভাবে গোছানো হয় না। তো ওকে ঘুম পাড়িয়ে তারপর অনেক লম্বা ঘুম দেয়, তারপর তখন আর বিছানা গোছায় না। বিকেলবেলা যখন ঘুম থেকে ওঠে তখন একসাথে বিছানা গুছিয়ে নিই। দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। আর প্লাস্টিকটা আমার বিছানায় থাকবে, কারণ আমি আমার মেয়েকে না প্যাম্পার্স তেমন পরাই না, খুব একটা পরাই না, প্লাস্টিক আর ওই কাপড়গুলো থাকবেই।
আর এদিকে ওকে উঠোনে হাঁটতে দিয়েছি, হাঁটছে খেলছে। এদিকে কিন্তু সাইডে কিন্তু অন্য বাচ্চারাও আছে। তো চলো পরের দিনকে আবার দেখা করি তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখো, কালকে তো তোমাদের সাথে আর ভিডিও শ্যুট করিনি। কালকে যে সময় ভিডিও শ্যুট করেছিলাম, মানে আগের দিনকে তোমাদের সাথে 4টের সময় বিকেলবেলা শ্যুট করেছিলাম ভিডিও। তো আজকেও ওই বিকেলবেলায় আসলাম, এখন 4:30 বাজে। সকাল থেকে ভিডিও শ্যুট করিনি, রান্নাবান্না তেমন কিছু হয়নি। আলু দিয়ে একটা, আজকে বৃহস্পতিবার আমাদের নিরামিষ আলু দিয়ে একটা ঝোল করেছিলাম, আর মেয়ের জন্য একটু শুক্তো করেছিলাম। ওকে নতুন, মানে ও ফার্স্ট টাইম ভাত খাচ্ছে, কয়েকদিন ধরে খাওয়াচ্ছি, সেই জন্য ওর জন্য ওকে শুক্তো টুক্তো করেই খাওয়াই, যেহেতু লঙ্কা টঙ্কা দেওয়ার জন্য। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ এখানে থাকো, খেলো। তো আজকে ভাবলাম আবার ভিডিওটা শ্যুট করি। মেয়েকে খাওয়ালাম, মানে বিকেলবেলা খাওয়ালাম ওকে, ওকে ভাত খাওয়াইনি এখন, এখন খিচুড়ি পেস্ট করে খাইয়েছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা, পাশে থেকো। তো দেখো এখানে সবজি আনলো এই মাত্র, এগুলো গোছাবো। ঝিঙে, এখন তো এগুলো সবজি, গরমকালের সবজিগুলো না আমার ভালো লাগে না খেতে, আমরা দুজন নেই ভালোবাসি না গরমকালের সবজিগুলো। আর এখানে মূলো শাক, আর এখানে দেখো বাঁধাকপি, শসা, টমেটো। টমেটোটা না হলে না আমার ভালো লাগে না। আর লেবু মনে হচ্ছে, হ্যাঁ এই যে লেবু। টমেটোটা ঘরে থাকলে পরে না আমার অনেকটা ভালো লাগে, মানে যে কোনো বস্তু রান্নাতেই দেওয়া যায়, তো না থাকলে আমার অনেকটা রাগ হয়। আর দেখো ওকে মানে কি দুষ্টুমি করছে। আর ঘরের অবস্থা দেখো, এটা ছিল উপরে, উপর থেকে নিচে নামিয়েছে। আর উপরে দেখো কি কি তুলেছে, কি অবস্থা করে রেখেছে। ওকে এবার উঠোনে ছেড়ে দেবো কালকের মতো করে।
আগের দিন রাত্রে আর কোনো ভিডিও শ্যুট করলাম না। তো দেখো পরের দিনকে বিকেলবেলার কাজকর্মগুলো শেয়ার করতে পারি, কারণ সকালবেলা সব বাচ্চারা স্কুলে চলে যায়। বাচ্চারা এখন যেহেতু অদ্রিতি খেলতে পারে তো বাচ্চাদের সাথেই থাকে। যখন খেলতে পারতো না তখন কিন্তু বাবু কোলে নিয়ে রাখতো, মানে আমার শ্বশুরমশাই উনি সবসময় কোলে নিয়ে রাখতো। এখন খেলতে পারে, বাচ্চাদের সাথে ছেড়ে দিই উঠোনে, না হলে বাচ্চাদেরকে ডেকে আনি ঘরে। আরেকটা ভিডিওতে ছেড়ে দিয়েছিলাম যে বাচ্চারাও সবাই ঘরে খেলছে, আমার অদ্রিতিও খেলছে। এদিকে ওর দেখো যেহেতু আমার ছোটো ছোটো টুকরো কাপড়গুলো লাগে, যেহেতু প্যাম্পার সবসময় পরাই না, তো সেগুলো ভাঁজ করে নিলাম রোজ। সেই জন্য আমার কাপড় অনেক ধুতে হয়, রোদ থাকলে তো অনেক কাপড় ধুতে হয়, রোদ না থাকলে কখনো কখনো শুকিয়ে রাখি, কিন্তু একটু বড় হয়েছে তো মানে হিসু করলে সেটা না ধুয়ে রাখা যায় না। তো এবার আলনাতে যেগুলো কাপড় রাখবো সেগুলো এক এক করে হাতে গুছিয়ে নিচ্ছি, এগুলো আলনাতে রেখে দেবো। আলনাটা আগের দিনকে একটু ভাঁজ করেছি, গুছিয়েছি বলবো না। আর দেখো আলনার নিচের অবস্থা, মেয়ে জুতোগুলো সব নামিয়ে নিয়েছে, এটাকেও এখন গোছাবো।
ওকে আজকেও মাটিতে উঠোনে ছেড়ে দিয়েছি, কারণ বাচ্চারা মাটিতে খেললে না খুব ভালো। পাকাতে বারবার যদি পড়ে যায়, কারণ ফার্স্ট টাইম হাঁটছে, তো সেটা ব্যথা পেলে অনেকটা মানে ব্যথা লেগে থাকে, আর মাটিতে পড়লে তেমন একটা ব্যথা পায় না, সেই জন্য উঠোনে ছেড়ে দিয়েছি। আর এদিকে ও ভিডিও করার দেখতে পেয়েছে, সেই জন্য আমার দিকে তাকালো। আর আগে না ওই ফ্রকগুলো পরাতে পারিনি, হামাগুড়ি দিত, ফ্রকগুলোর জন্য হামাগুড়ি দিতে পারতো না, হাঁটুতে লেগে থাকতো। আর এখন ফ্রকগুলো পরাই, যেহেতু একটু একটু হাঁটে। ওয়েদারটা যদি একটু ভালো থাকে, রোদ না থাকে, বৃষ্টি না থাকে, তাহলে বাইরে না ছেড়ে দিতে পারি, খেলতে পারে। আর এখানে টি টেবিলের উপরে অনেক কিছু ছিল, তো সেগুলো নামিয়ে গুছিয়ে নিলাম। এখন ঘর গোছালেই বা কী করব, মেয়ে তো সব নামিয়ে নেবে, ড্রেসিং টেবিলটা তো গুছিয়ে রাখতেই পারি না আমি, এই অবস্থা করে ফেলে সব নামিয়ে দেয়। এখন গোছাবো একটু পরে নামিয়ে দেবে। তো চলো এবার সবজিগুলোও গোছাতে হবে। মানে আমি কী থেকে কোন কাজ করব খুঁজে পাচ্ছি না, কারণ 1-1.5 ঘন্টার ভেতরেই তো কাজগুলো করতে হবে। মেয়ে কতক্ষণ একা একা হাঁটবে বলো, নতুন নতুন হাঁটা শিখেছে, ওরও তো কষ্ট হয়। তো এবার ভাবলাম যে ড্রেসিং টেবিলটা না একটুখানি গুছিয়ে নেই, মুছে নেই, কারণ অনেকটা নোংরা হয়ে আছে। আগে তো রোজই মোছা হতো, আর শোকেস টোকেস এগুলো আর গোছাতে পারলাম না, ভেতরেও একদিন গোছাতে হবে। আজকে জাস্ট উপরে মুছে রাখলাম, কারণ বাচ্চার মায়েদের এভাবেই গুছিয়ে মিলিয়ে কাজ করতে হবে। আজকে ড্রেসিং টেবিলটার উপরে করলাম, কালকে শোকেসটা করতে হবে, এভাবেই করতে হবে। আমি কিন্তু বারবার বাইরে যাচ্ছি, এখন কিন্তু একবার বাইরে থেকে আসলাম, কারণ মেয়েকে দেখে আসছি, রাস্তায় চলে যাবে। একবার তো লাস্টে তো রাস্তায় চলে গিয়েছে একা একা, তারপর আবার নিয়ে আসা হয়েছে। তারপর ওকে ধুয়ে টুয়ে ঘরটা আর ভালোভাবে ঝাড়ু দিতে পারলাম না। ভাবলাম যে তোমাদের সাথে ঘর ঝাড় দেওয়া শেয়ার করবো, তো পারলাম না আমি, মেয়ে কাজ ছিল, একজনার কোলে দিয়ে তারপর আমি ঘরটাকে কোনো মতে ঝাড় দিয়েছি, কারণ নোংরা পরিষ্কার করা হয়েছে, ঘরটা তো ঝাড় দিতেই হবে, সন্ধে হয়ে আসছে, সন্ধ্যের পরে তো আবার ঝাড় দিতে পারবো না। তো এদিকে দেখো জুতোগুলো ভরে রাখছি, আর এই কভারটা, জুতোর কভারটা আমি লাগাতেই পারছিলাম না, কী অবস্থা, তারপর কোনো মতে লাগালাম। আগে কিন্তু লাগাতাম, অনেক দিন থেকে যে এগুলো করি না সেই জন্য ভুলে গিয়েছি। তো ও ঘরটা না গোছ গাছ না থাকলেও ভালো লাগে না, বাচ্চা আমার মায়েদেরকে এভাবে মিলিয়ে গুছিয়ে করতে হবে। তবুও আমার মেয়ে এখন একটু হাঁটছে, উঠোনে ছেড়ে দিতে পারছি। ঠান্ডার দিন হলে তো ছেড়ে দিতেই পারতাম না, গরমকাল বলে একটু বাইরে ছেড়ে দিয়েছি। আর আজকের ওয়েদারটাও একটু ভালো, মানে ঠান্ডা ঠান্ডা, বৃষ্টিও নেই রোদও নেই। তো এভাবে মিলিয়ে গুছিয়ে কাজ করতে হবে। সব বাচ্চার মায়েদেরই কি একই অবস্থা, কিন্তু যাদের বাচ্চা বড় হয়ে যায় তারা কিন্তু এই দিনগুলো ভুলে যায়। আমার মনে হয় আমি ভুলবো না, কারণ কত কষ্ট করে কাজ করছি আমি নিজেও জানি। কখনো কখনো সকালবেলা তো কোনো দিন এরকম হয় মেয়ে কোল থেকে নামতে চায় না, এদিকে আবার রান্নাও করতে হবে, নাহলে ওর ঘুমের সময় হয়ে যাবে, খাওয়া দাওয়ার সময় হয়ে যাবে। যদি সকালবেলা একটু লেট করে ওঠে ও 8টা কি 8:30টার দিকে, তাহলে আমার না অর্ধেক কাজ আগেই হয়ে যায়, আর পরেও ও অনেক লেট করে ঘুমোয়। আর যদি 7টা 7:30টার দিকে উঠলো তাহলে ওকে ওই 9:30টার দিকে আবার ঘুম পাড়াতে হয়। তখন ঘুমিয়েও বেশি সময় থাকবে না, বিকেলবেলা ঘুমিয়ে অনেক সময় থাকে। তো রান্নাটাও করতে পারি না যখন ও সকালবেলা ঘুমোয়। লম্বা ঘুম দিলে তাহলে কোনো কথা ছিল না। তো যাই হোক, এভাবেই কষ্ট করেই কাজ করতে হবে। কতদিন বা আর আছে, আর 6 মাস 1 বছর হয়তো কষ্ট করতে হবে বাচ্চাকে নিয়ে। তারপর একটু বড় হবে, খেলা শিখবে, খেলা বুঝতে পারবে, খেলতে পারবে। কষ্টের দিনগুলো <clears throat> চলে গেলে তারপর মনে পড়বে কষ্টের দিনগুলো, কারণ কীভাবে কাজ করেছি সেগুলো কথা মনে পড়বে। আর এদিকে রাত্রে খাওয়ার মতো কিছু ছিল না, মানে দুপুরবেলা যা তরকারি রান্না করেছিলাম শেষ হয়ে গিয়েছে, ঘরে সবজি ছিল না। তো এখন আবার পুঁই শাক এনেছিল, তো পুঁই শাকগুলো আমি বেছে নিচ্ছি। পুঁই শাকের ডাঁটা দিয়ে ডোগাগুলো দিয়ে চচ্চড়ি করব, আর পাতাগুলো বেছে রাখছি, পরের দিনকে শাক করব বলে শাক বানাবো। আগের দিনকে বেছে না রাখলে তাহলে অসুবিধা হয় পরের দিনকে। রান্না করে তো খাওয়াই হয়, তবুও মানে অসুবিধা হয়। আর আগের দিনকে কেটে রাখলে সুবিধে হয়। এমন নয় যে না খেয়ে আছি বা রান্না করতে পারছি না, করতে পারছি, কিন্তু কোনো দিন একটু বেশি কষ্ট হয়। সবাই যদি ব্যস্ত থাকে, কেউ একটু কোলে নিতে না পারে, তাহলে না একটু কষ্ট হয়। তবুও ওইভাবে খেতে হয়, খেতে তো হবেই, বাচ্চাকেও খাওয়াতে হবে, নিজেকেও খেতে হবে, একটু কষ্ট হয়। তবে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো।